যে খোলো লৈও কিন্তু এটা কিনিবলৈ হেঁপাহেঁতা থাকিব লাগিব ঢোলটো কিনিবলৈও কিন্তু হেঁপাহেঁতা থাকিব লাগিব এই কথাখিনি আপোনালোকক অনুৰোধ জনাইছো পৰামৰ্শ দিব পৰা সামৰ্থ মোৰ নাই যোগ্যতা নাই মই এগৰাকী ন শিকাৰো সদায় যিহেতু ভূপেন হাজৰিকাদেৱী গাই থৈ গৈছিল নহয় তেনেকৈ যে অতীতৰ লক্ষ্মীনাথৰ ভাষা তুমি নুবুজা হেমকুশৰ সবুতকো নুশুনা চিলি পুলি চিঞৰা সত্ৰীয়া নাচ গানক নুবুজা কি সদে ৰাগিণী পালা অসমীয়া কিহে ৰাগিণী পালা এই যে দাই থৈ গ'ল নহয় তেতিয়া অতীতৰ ৰসগুণ কিয়নো পাহৰা মিছা আবরণে নিজক কেউ নসজুয়া এই মিছা আবরণ এটা খুলি পেলার বর্তমান যে এনে ধরনের একটা অবস্থা যে বিষয়ে হয়তো আলোচনা করে থাকলে মই ঘণ্টা ঘণ্টা যদি আলোচনা করে থাকো সমস্যাব কথা কোথায় সেই নববৈষ্ণব ধর্মের ভেটি এটিও টনকিয়াল হয়ে লাগিব আর যেতিয়ালৈকে কীর্তন দশম থাকিব। যেতালেক নাম ঘুষা থাকবে হৃদয় মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেব গুরুজনা আর মহাপুরুষ শ্রী শ্রী মাধবদেব জিয়াই থাকবে আপনার মরপাড়া কোনেও কাহি নিব নয় মাত্র আপুনি মনত ৰাখিব লাগিব শাওণ মাহত যেনেকৈ আপুনি শিৱ মন্দিৰলৈ গৈছে আপুনি পাহৰি যাব নালাগিব যে ভাদ মাহত আপোনাৰ নামঘৰলৈ যাব লগাও আছে আপুনি মনত ৰাখিব লাগিব কি কথাষাৰ মই সেয়া অনুৰোধ জনাম জাতীয়তাবাদ তেনেকৈ আৰম্ভ হ'ব গুৰুজনাৰ আদৰ্শত আপোনালোক পৰিচালিত হৈ থাকক সেয়া অসমীয়া জীয়ৰী হিচাপে কামনা কৰিছোঁ বৈষ্ণৱ বুলি ক'বলৈ আপোনালোকে লাজ নকৰিব এক ঈশ্বৰবাদৰ ধাৰণা আপোনালোকে আনক কারণ আধ্যাত্মিক চেতনায় আপনার মাজ থাকা আত্মার চেতনা জাগৃত করব যি আপনার এক ঈশ্বরমুখী হবল চেষ্টা করব যে ডাল পাতত পানি দিয়াক পানি দিয়াক আমি গুড়িত পানি দিব লাগে সেয়া মহাপুরুষ পরিস্থিতি আপনার যে ঠাইত ইংরাজি ভাষার প্রয়োজন যে ঠাইত হিন্দি ভাষার প্রয়োজন সেই ঠাই কারণ যে ঠাইত প্রয়োজন নহে ইংরাজি হিন্দি কোয়ার প্রয়োজন নাই সেই ঠাইত আপনি ইংরাজি হিন্দি কই জাহির করে থাকবেন শিপিনীগী সন্মান করব নাজানিলে একুয়ে লাভ নহব সেইসকল শিপিঙী অন্তত আপুনি চল্লিশ টকা এটা দিম উদাহৰণ দিছো যিমান টকা নহবও পাৰে হয়তো তাতকৈ বেছিও হব পাৰে কিন্তু মই যেতিয়া গাৰ্লছ কলেজত জেনেৰেল ছেক্ৰেটেৰী আছিলো তেতিয়া অনুষ্ঠানটো গামচোন ভাল লাগিব যে জাতিটোৰ ক্ষেত্ৰত অন্তত মই ভাষাটোৰ ক্ষেত্ৰত এইখিনি কাম কৰি আছো সেই সুখটো কিন্তু বৰ বেলেগ ধৰণৰ অন্তত অসমীয়া কথাবোৰ লিখিবলৈ আৰম্ভ কৰক যে সামাজিক মাধ্যমত এতিয়া দেখি থাকোঁ বিভিন্ন গৰাকীয়ে তেনেকৈ লিখিবলৈ আৰম্ভ কৰিছে আমি যে অসমীয়াৰ কথা বতৰাবোৰ পাতিবলৈ আৰম্ভ কৰিছোঁ এতিয়া বিভিন্ন গৰাকী ব্যক্তি আছে সামাজিক মাধ্যমত যদি আমি ভুল কৰোঁ তেওঁলোকে শুধৰাই দিয়ে সেইটো ভাল কথা নতুন প্ৰজন্মই সেয়া গঠনমূলক সমালোচনা বুলি ভাবি সেয়াও কৰিবলৈ আৰম্ভ কৰক হাতত থাকায় মোবাইল প্রতিগত কী বোর্ড ডাউনলোড করছে কী পেডিয়া আছে তাঁতশালের জড়িত হয়ে থাকব মানে বব নজানো রুব নোজান গৌরব কথা নয় জিয়রী বয়ী কামখ জনা উচিত আজির ছিল জানে কি বব জানে কামখানি নজানো বলে কেও আপনি গৌরব অনুভব করে আগর শিকিছিল শিল হাহুমারি